Hello, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Babu bd gaming. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি বরাবরের মতো ভালো আছেন। তো আজকে আমরা ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে যাব হানিফ পরিবহনের একটা নন এসি বাস নিয়ে। তো আপনারা দেখতে পারতেছেন অলরেডি হানিফ পরিবহনের নন এসি বাসটা। তো আমরা ঢাকা সায়দাবাদ বাস টার্মিনাল থেকে আমরা হানিফ পরিবহনের নন এসি বাস নিয়ে আজকে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দেবো। তো বর্তমানে আমরা আছি সায়দাবাদ বাস টার্মিনাল। তো এখান থেকে আমরা যাত্রী নিয়ে নেব। তো তার আগে বলে নেই, আপনারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন বাজিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। অনেকদিন পর একটা ভিডিও দিলাম, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সামনে অনেক খেলা হবে, উড়াধুরা টান হবে, সব কিছুই এটার মধ্যে পাবেন আপনারা। তো আমরা এখন হানিফ ফ্লাইওভারে উঠতেছি। আপনারা জানেন যে বিগত কয়েকদিনে যে কোটা আন্দোলনের জন্য হানিফ ফ্লাইওভারের টোল প্লাজা আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল। এটা কিন্তু গেমের মধ্যে নাই, এটা কিন্তু আমাদের অরিজিনাল একবারে রিয়েলিস্টিক গেম। তো এখানে সব কিছু রিয়েলিস্টিক ম্যাপ থাকতেছে, ঢাকা চট্টগ্রাম রোডের সব রিয়েলিস্টিক ম্যাপ থাকতেছে এখানে। তো এখানে আমরা সব দেখতে পারবো। তো এটা এখনো হানিফ ফ্লাইওভারের টোল প্লাজাটা খোলা আছে, আগুন দেওয়া হয় নাই। তো আপনারা দেখতেছেন Babu bd gaming. আপনাদের যদি ভালো লাগে তাহলে গেমটাকে ডাউনলোড করে আপনারা আপনাদের হাতে থাকা মোবাইল দিয়ে খেলতে পারেন। এটা কিন্তু one G B two G B RAM থেকে শুরু করে আপনারা এইট জিবি র্যাম পর্যন্ত আপনারা খেলতে পারবেন। আর এটা কিন্তু মোবাইল গেম, আপনারা চাইলে মোবাইলে ডাউনলোড করে আমরা বাংলাদেশি ম্যাপ আপনারা খেলতে পারবেন। আসলে এটাই ফার্স্ট একটা গেম যে মোবাইলের মধ্যে সব কিছু বাংলাদেশি রিয়েলিস্টিক ম্যাপ থাকতেছে। তো বর্তমানে আমরা হানিফ ফ্লাইওভার দিয়ে কিন্তু আমরা যাচ্ছি, আপনারা দেখতেই পারতেছেন। তো এখান দিয়ে টান হবে, আমাদের উড়াদুরা একটা টান হবে, আপনারা দেখতেই পারতেছেন। তো আপনারা যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এটা bus simulator Bangladesh গেম, এটা সম্পূর্ণ আমাদের রিয়েলিস্টিক একটা গেম। আর এই যে বাস স্ক্রিনগুলো দেখতেছেন bus simulator Bangladesh গেমে, এটা কিন্তু আমার সম্পূর্ণ নিজস্ব তৈরি করা স্ক্রিন। আপনারা চাইলে সেটা আপনার আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে সেখানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এই যে আমরা হানিফ ফ্লাইওভারের যে টোল প্লাজা যেটা আগুন দেওয়া হয়েছিল সেটা কিন্তু আমরা চলে এসেছি। কিরে ভাই, কি উল্টা পাগল হয়ে গেল নাকি, গাড়ি ঘুরাইতেছে কে জায়গায়? যাই হোক, ও মনে হয় অ্যাক্সিডেন্ট করতেছিল। তো আমরা চলে যাই, এখান থেকে আমাদের টার্ন হবে। তো এখন বর্তমান কিন্তু আমরা সাইনবোর্ডের দিকে যাব। সাইনবোর্ড পোস্তগোলা ব্রিজ হয়ে তারপরে আমরা মেঘনা সেতু ব্রিজ হয়ে আমরা চট্টগ্রামে যাব। তো এখানে কিন্তু গাড়ি একশো একশো টার্ন হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তো আপনাদেরকে বলে দিই, আপনারা যারা যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা মাল্টিপ্লেয়ার খেলতে চান তাদের জন্য আমি ভিডিও লিঙ্ক দিয়ে, সরি আমার গেমসের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা আমার মাল্টিপ্লেয়ার রুমে ঢুকতে পারবেন আপনারা। তো হানিফ পরিবহনের একটা নন এসি বাস নিয়ে আজকে কিন্তু আমরা যাচ্ছি। গাড়ি কিন্তু একশো একশো টান হচ্ছে, বর্তমানে আমরা একশো চল্লিশে টান আছি। রাস্তাটা যেহেতু একটু ফাঁকা আছে তো আমরা একটু উড়াধুরা টান দিয়ে দেবো। তো আপনারা দেখতেছেন bus simulator Bangladesh. আজকে আমরা ঢাকা থেকে চট্টগ্রাম যাচ্ছি। চট্টগ্রাম থেকে আপনারা যারা চট্টগ্রাম বাড়ি তারা ভিডিওটি দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন, আর ভিডিওটিকে একটা লাইক করে দিবেন, আর আপনার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখতেছেন। তো আশা করি আপনাদের ভিডিওটি অনেক ভালো লাগবে, সামনে আরও অনেক কিছু দেখতে পারবেন আপনারা, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকবেন। আসলে বাস সিমুলেটর বাংলাদেশের গেম ভিডিওটি করতে গিয়ে আসলে অনেক বড় হয়ে যায়, ওই জন্য একটু স্পিড বাড়ায় দিছিলাম আমি। বর্তমানে আমরা সাইনবোর্ড কিন্তু পার হয়ে আসছি, গাড়ি কিন্তু একবারে টান হচ্ছে, কড়া টান, রাস্তা ফাঁকা থাকে আজকে উড়োদুরো টান হচ্ছে। এই গেমটি আরও আপডেট হবে, অলরেডি আপডেট চলে এসেছে। এই গেমে কিন্তু আপনারা ঢাকা থেকে কলকাতাও ড্রাইভ করতে পারবেন। আশা করি আরও আরও অন্য অন্য জেলাও আপনারা ড্রাইভ করতে পারবেন এই গেমটার মধ্যে। তো আপনারা যারা যারা ভিডিওটি দেখতেছেন ভিডিওটিকে লাইক করে দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো আমরা বর্তমান পোস্তগোলা ব্রিজের সামনে কিন্তু চলে এসেছি। বর্তমানে আমরা কিন্তু পোস্তগোলা ব্রিজের সামনে আছি। তো আমরা পোস্তগোলা ব্রিজের উপরে উঠতে উঠলাম। এখন কিন্তু বর্তমানে আমরা পোস্তগোলা ব্রিজের উপরে আছি। তো বর্তমানে আমরা পোস্তগোলা ব্রিজ থেকে এখন এদিকে বাম দিক দিয়ে গেলে সিলেট, ময়মনসিংহ, আর সোজা গেলে চট্টগ্রাম। দুপুরে দেখতেই পারলেন আপনারা। তো আমরা আজকে চট্টগ্রাম যেহেতু যাচ্ছি, আমরা ডান দিক দিয়ে যাব চট্টগ্রাম।
দৌড়ে ধরে টান হইছে। তো আপনারা হানিফ পরিবহনে কে কে যাতায়াত করছেন সেটাও আপনারা কমেন্ট বক্সে কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। তো সামনে একটু জাম আছে, এখান দিয়ে মনে হয় একটু আস্তে আস্তে যেতে হবে। তো আমরা যাচ্ছি বর্তমানে কিন্তু ঢাকা থেকে চট্টগ্রাম, বর্তমান পোস্তগোলা ব্রিজ থেকে আমরা কিন্তু চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ওস্তাদ টান হবে, টান হবে, বায়ে প্লাস্টিক ডাইনে প্লাস্টিক, টান হবে ওস্তাদ, সামনে সাতচন্নি আছে, দেখা ওস্তাদ দেখা। তো বর্তমানে আমরা মেঘনা ব্রিজের টোল প্লাজা কিন্তু চলে এসেছি। এখানে কিন্তু আমরা মেঘনা ব্রিজের উপর দিয়ে যাব। তো আমরা বর্তমানে মেঘনা ব্রিজে আছি। তো এখানে টোল প্লাজা এক হাজার টাকা টোল দিয়ে নেই। তো এখানে আমরা টোল প্লাজা টোল দিয়ে নিলাম। এখন কিন্তু আমরা সোজা বরাবর টান দেবো, আবার একশো একশো টান হবে, এখান থেকে উড়াধুরা টান হবে। তো আমরা বর্তমানে মেঘনা ব্রিজের উপরে আছি, আপনারা দেখতে পারতেছেন। তো মেঘনা ব্রিজের আশেপাশ থেকে যারা ভিডিওটি দেখতেছেন সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটিকে লাইক করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন। তো আজকে আমরা ঢাকা থেকে কিন্তু চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বর্তমানে আমরা মেঘনা ব্রিজ থেকে নামলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এখন সামনে আমাদের কুমিল্লা, কুমিল্লায় হোটেল ব্রেক হবে, তারপরে আবার চট্টগ্রাম আমরা উদ্দেশ্যে রওনা দিব আমরা। তো আপনারা যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। এ ধরনের বাংলাদেশি বাস গেম প্লে আপনারা নিজেরাও খেলতে পারেন আপনাদের অ্যান্ড্রয়েড মোবাইলে। তার জন্য আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন বিএসবিডি বা bus simulator Bangladesh গেম। এটা আমাদের সম্পূর্ণ রিয়েলিস্টিক গেম, মোবাইল গেম। আপনারা চাইলে আপনাদের হাতে থাকা মোবাইল দিয়েও আপনারা খেলতে পারেন। লুকটা দেখেন ভাই, অসাধারণ কিন্তু লাগতেছে ভিউটা, অসাধারণ অসাধারণ, একবারে রিয়েলিস্টিকের মতো মনে হচ্ছে আমি রিয়েল বাস চালাচ্ছি এরকম মনে হচ্ছে। তো বর্তমানে আমরা দাউদকান্দি ব্রিজ আছি। দাউদকান্দি ব্রিজের এখানে টোল প্লাজায় আমরা টোল দিতে হবে। এখানে এটা হলো দাউদকান্দি ব্রিজ টোল প্লাজা। তো এখানে আমরা দাউদকান্দি ব্রিজ টোল প্লাজায় টোল দিয়ে দিলাম। ভাই রাস্তাঘাটগুলো দেখেন একটা হুবহু একেবারে রিয়েলিস্টিক। বর্তমানে আমরা দাউদকান্দি ব্রিজ আছি। তো এখানে আমার ফিউল কম দেখাচ্ছে, লো ফুয়েল, মানে ফিউল কম আছে। তো আমাদের সামনে কোনো একটা পাম্প দেখে আমাদেরকে ফিউল নিতে হবে। পাম্প কি পাবো? মনে হয় সামনে একটা ফিউল পাম্প আছে।
তো আমরা সেখান থেকে ফিউল নিয়ে নেব। হ্যাঁ হ্যাঁ, এই যে বামে ফিউল পাম্প, এখান থেকে কিছু তেল নিয়ে নেবো। আমাদের গাড়ির তেল শেষ হয়ে গেছে, তো তেল নিয়ে নিলাম। এখান থেকে আমরা চলে যাব আবার। বর্তমানে আমরা কুমিল্লার উদ্দেশ্যে যাব, কুমিল্লা, তারপরে আমরা যাব চট্টগ্রাম। তো কুমিল্লা আমাদের হোটেল ব্রেক দিয়ে আমরা তারপরে চট্টগ্রামে ঢুকবো। তো বর্তমানে এই যে দেখেন কুমিল্লা পৌরসভা, এখানে লেখা আছে কিন্তু গেমের ভিতরে, এই যে দেখেন কুমিল্লা, স্বাগতম কুমিল্লা। তো যাই হোক, আমরা কুমিল্লায় কিন্তু ঢুকে পড়লাম। এটা কিন্তু কুমিল্লার পৌরসভার গেট, কুমিল্লা শহরের গেট আর কি। তো এই যে ক্যান্টনমেন্ট আন্ডারপাস, এখানে সামনে কিন্তু এই যে এটা কিন্তু cantonment underpass, Mostafa Kamal cantonment. তো আমরা বর্তমান কুমিল্লার ভিতর দিয়ে ড্রাইভিং করতেছি। আপনারা যারা কুমিল্লা থেকে দেখতেছেন ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন, এরকম ভিডিও সবার আগে পেয়ে যাবেন। তো বর্তমানে আমরা কুমিল্লা শহরের ভিতর দিয়ে ড্রাইভ করতেছি, আপনারা দেখতেই পারতেছেন। তো এখন আমরা কিন্তু কুমিল্লা শহরের ভিতর দিয়ে ড্রাইভ করতেছি, আপনারা দেখতেই পারতেছেন। তো আপনারা যে যে জেলায় ড্রাইভ দেখতে চান আপনারা সেই জেলার নাম কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আশা করি সেই জেলায় আমি পরবর্তীতে ভিডিওতে আমি সেই জেলায় ড্রাইভ করব। আর আপনারা কোন বাস নিয়ে সেই জেলায় ড্রাইভ করতে চান বা কে কোন জেলায় ড্রাইভ করতে চান সেটাও আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আশা করি নেক্সট ভিডিও আপনার জেলায় হতে পারে। তো এখন কিন্তু উড়াধরে টান দেবো, এখান থেকে একটু উড়াধরে টান দেবো। আসলে এদিকে একটু গাড়ির চাপগুলো বেশি, রাস্তায় অনেক ট্রাফিকের সংখ্যার কারণে গাড়ি টানা যাচ্ছিল না। তো বর্তমানে আমরা কুমিল্লা শহরের ভিতর দিয়ে কিন্তু আমরা যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো সামনে নূরজাহান হোটেল আছে, সেখানে আমরা একটু হোটেল বিরতি দেবো, তারপরে আবার চট্টগ্রামের উদ্দেশ্যে যাব। আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কে কোন জেলা থেকে দেখতেছেন। এই নূরজাহান হোটেল এসে পড়ছি, এখানে আমরা হোটেল বিরতি দিয়ে দেবো, আপনাদেরকে আমি দেখিয়ে দেবো নূরজাহান হোটেল। এই যে এটা কুমিল্লায় অবস্থিত নূরজাহান হোটেল, আপনারা জানেন এটা বিখ্যাত একটা নামকরা হোটেল। তো এখানে সব গাড়িগুলো ইয়া দেয়। তো আমিও এখানে একটু হোটেল বিরতি দিয়ে দিলাম বিশ মিনিট। এই যে দেখতে পাচ্ছেন নূরজাহান হোটেল। তো এখান থেকে আমরা এখন টান দিয়ে দেবো আবার, আমাদের হোটেল বিরতি শেষ। তো এখন আবার আমরা চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয়ে যাব।
ভাই সাহেব গাড়ি টান হচ্ছে উড়াধুরা, অনেক লেট হয়ে গেছে, ভিডিও অনেক বড় হয়ে গেছে, এই জন্য গাড়ি উড়াধুরা টান হবে। এই ওস্তাদ একটু লাগায় দিছে, যাক বাড়ান ওস্তাদ, বাড়ান বাড়ান বাড়ান, ডাইন বাম চতুর্দিক দিয়ে ফাঁক পাইলে ঢুকাই দেন, বাড়ান, অনেক লেট হয়ে গেছে আজকে, আমাদের তাড়াতাড়ি যেতে হবে। তো বর্তমানে আমরা ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখানে কিন্তু আমরা কুমিল্লা পার হয়ে এসেছি, এখন কিন্তু আমরা চট্টগ্রাম যাচ্ছি। আপনারা চট্টগ্রাম জেলা থেকে যারা যারা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর কে কে চট্টগ্রাম থেকে দেখতেছেন তার নামটা কমেন্ট বক্সে মেনশন করে যাবেন। এই আস্তে উড়াদুরা, ড্রাইভার পুরো পাগলা হয়ে গেছে খাওয়া দাওয়ার পরে, এখন কিন্তু উড়াদুরা টান হবে, না হলে তাড়াতাড়ি যেতে পারবো না আমরা, যেহেতু আমরা অনেক লং রোডে আজকে ড্রাইভ করতেছি। তো আপনারা দেখতেছেন bus simulator Bangladesh গেমে আজকে আমরা ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। অলরেডি কিন্তু কুমিল্লা পার হয়ে চট্টগ্রামের কাছাকাছি আমরা কিন্তু চলে এসেছি, আপনারা দেখতে পারতেছেন। আর আপনারা যদি এই বাস স্ক্রিনগুলো দিয়ে ভিডিও মানে গেম খেলতে চান তার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই বাস স্ক্রিনের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আরও এরকম অন্য অনেক ধরনের বাসের স্ক্রিন পেয়ে যাবেন, সেগুলো আপনারা চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেখান থেকে আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারেন। তো আমাদের গাড়ির ফিউল আবারও লো হয়ে গেছে, এখান থেকে আমরা দেখি সামনে কোনো পাম্প পেলে সেখানে আমরা তেল নিয়ে নেব। তো বর্তমানে আমরা চট্টগ্রাম শহরের ভিতরেই আছি, কিন্তু আমরা কিন্তু শহরের ভিতরে আছি। তো গাড়ি কিন্তু উড়াধুরা টান হচ্ছে, টান হচ্ছে, ওস্তাদ টান হবে। সামনে পাম্প পাইলে বা খেয়াল করে পাম্পে দাঁড়ায় পড়বেন। এই যে চট্টগ্রাম শহরের গেট দেখতে পাচ্ছেন সামনে, এই যে চট্টগ্রামের গেট, এখানে কিন্তু আমরা ঢুকে পড়লাম। তো এখান থেকে আমাদেরকে বাম দিকে যেতে হবে বাস টার্মিনাল দিকে। আমরা বর্তমানে চট্টগ্রাম বাস টার্মিনালের দিকে যাব। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা Dhaka to chottogram bus simulator Bangladesh গেমে দেখতে পারলেন বা একটা সুন্দর একটা গেম প্লে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো বর্তমানে যে এখানে আমরা চট্টগ্রাম এটা কয় রাস্তার মোড় বলে জানি না, সেখানে এসেছি। এখানে একটু জাম লেগে গেছে, তো এই যে এখানে আমরা একটু বিরতি দিয়ে দিলাম আজ এখান এখান থেকেই। তো এখানে অনেক জাম লেগে গেছে, ওই যে সামনে আমাদের স্টপ দেখতেই পারতেছেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন।